সকালে এখন ঘুম থেকে উঠেই বাইরেটায় চলে আসি, কারণ এখনের ওয়েদারটা বেশ না ঠান্ডা না গরম। আর এই গাছটা কেন দেখাচ্ছি জানো? এই ফুলটা খুব সুন্দর হালকা একটা মিষ্টি সেন্ট ছাড়ে। কি গাছ বা কি মানে এই ফুলটার নাম আমি জানি না। তা ছোট্ট একটা চারা গাছ এনে মানে গাছের তলায় হয়েছিল, লাগালাম। আর আজকে গাছগুলোতে ফুল পচিয়ে রেখে দিয়েছিলাম একটা বালতির মধ্যে, সেই জলটা একটা মানে জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা গাছে দিয়েছি। আর এই গাছগুলোর আগেও বলেছিলাম, দাদাভাই যখন প্রথম আমাদের গাছ বসানোর নেশা ফার্স্ট আমার হয়েছিল, তারপর ফুল দেখে দাদাভাইয়েরও এই নেশাটা হয়। আর দাদাভাই যেহেতু গ্রামের ছেলে, গাছ ফুল এগুলো খুব ভালোবাসে আর পদ্ধতিটা জানে কিভাবে গাছে ফুল হবে, ভালো থাকবে। দাদাভাই কিন্তু এগুলো খুব ভালোভাবেই জানে। তা গাছ তো নেই, তোমাদের এর আগে অনেকবার বলেছি যে অনেক গাছ ছিল, দিয়ে দিয়েছি আর নেই। তা যেটুকু আছে একটু করে যত্ন করি, ভালো লাগে, একটু ফুল হলে ঠাকুরের পায়ে দিতে পারবো। আর সকালবেলার কাজ সেরে, যেহেতু আজকে বান্টি বাবু কেউ নেই, তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। এটা বৃহস্পতিবারের ব্লগ। আর যেহেতু 3 দিন পর বৃষ্টি থেমেছে, রোদ উঠেছে, তাই জানলাগুলো সব খুলে দিয়েছি। আর এখানে তো খুব মশা, তাও নেট দেওয়া আছে, তার মধ্যেও মশা ঢুকে যায়। তা তবু রোদ উঠেছে যখন খুলে তো দিয়েছি, ঘরের একটা গ্যাস গন্ধও তো হয়ে যায়। আর বান্টি গতকাল রাত্রে 10টার সময় ওই বাড়ি গেছে, আজকেই চলে আসবে, কারণ ও আমাদের ছেড়ে থাকতে পারে না। আর এখানে দেখো বিছানা গুছিয়ে নিয়ে, আর এই যে কম্বলটা কেন পেতেছি জানো? কারণ দাদাভাই এক জায়গাতেই শুয়ে বসে থাকে তো জায়গাটা গর্ত হয়ে গেছে আর খুব কোমরের যন্ত্রণা করে। তা আমিই বললাম কম্বলগুলো যখন এখনও তোলা হয়নি, তা কম্বলটা বিছিয়ে দিই, খুব আরাম পাবে তুমি। তা সত্যিই দাদাভাই কিন্তু খুব আরাম পায় কম্বলটার জন্য।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর বড়োদেরকে জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসার আদর জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করেই এখন থেকে ব্লগটা শুরু করলাম। কাজকর্ম অনেকক্ষণ শুরু করে দিয়েছি, অনেক কাজকর্ম করেও নিয়েছি। আর ঘরদোর গুছানো, বান্টি নেই, বান্টি মামা বাড়িতে গেছে কালকে রাত্রে, চৈতালি নিয়ে গেছে। মামা বাড়ি বললে ভুল হবে, যাই হোক গেছে ওই বাড়িতে। আর আমি এই টুকটুক করে কাজ করছি।
একদম তোমাদের কাছে আসাই হয়ে ওঠে না, কতদিন হয়ে গেল। আর ভাত হয়ে গেছে, বাকি কাজও করছি। সবজি বাজার টাজার কিছু ছিল না, এই মাত্র সবজি বাজারগুলো আজ তোমাদের দাদাভাই উঠে গিয়ে নিয়ে এসেছে। উঠতে পারছিল না একদমই, অনেক দিন থেকেই বারবার বলছিল একটু উঠবো একটু উঠবো, খুব ভয় লাগছিল। তা আজকে একাই উঠেছিল, একাই গিয়েছিল। আর চলো একবার তোমাদের শেয়ার করে নিই কী কী বাজার করে এনেছে। এই যে দাদাভাইকে দেখো, বলছে আমাকে দেখিও না, কি গাল ভর্তি দাড়ি। তা দাড়ি তো কি হয়েছে, দাড়ি তো কি হয়েছে, দাড়ি বলে দেখাবে না, যখন ফ্রেশ থাকবে ফ্রেশ দেখাবো। দাঁড়াও ডিমটা নিয়ে আসি। এই হচ্ছে দেখো ভাত হয়ে গেছে। আর দাদাভাই ডিম সিদ্ধ কুসুমগুলো দাদাভাই খাবে না। আর এখানে দেখো কুলেখাড়া সিদ্ধ হচ্ছে। আর এখানে কি এনেছে এখনো আমি দেখিনি, এখানে দেখব। আবার দুয়াটি কুলেখাড়া, তারপরে একদম সর্ষের তেল ফুরিয়ে গেছিলো। আর এই বাসনপত্রগুলো আমি সবে গুছিয়ে গুছিয়ে উপরে তুলছিলাম। আর এই বেলটাও দেবো পরে, সব পরপর দেবো একটা একটা করে, বেলটাও শরবত বানাবো। চলো এটা দিয়ে আসি।
যতই ভাবি একটু খাটুনি কমাবো, জানো তো, কেন জানো তো, ভেবেছিলাম এখানে ভয়েস ছিল, যখন আমি রান্নাঘরে গেলাম এখানে দাদাভাই দেখেছো ফোনের মধ্যে কিছু একটা চালিয়ে দিয়েছিল, জোরে জোরে কথা হচ্ছিল। তখন আমি কি করলাম, মিউট করে দিলাম। কি বলো তো, ভিডিও করতে করতে যদি ভয়েসটা দিয়ে দিই আমাদের খাটুনিটা সত্যিই অনেকটা কমে যায়, কিন্তু পরে ভয়েস দিতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, ঘর ফাঁকা চাই, নিস্তব্ধে ভয়েস দিতে হবে। তা যাই হোক, ওখানটা আমি মিউট করে দিলাম। এরপর আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে দাদাভাই মাছ এনেছে, আর জানো তো আজ অনেক দিন পর মাছ খাবো। কতদিন মাছ খাওয়া হয়নি। আর আমি একটু মাছ খেতে ভালোবাসি, অনেক নয় কিন্তু ভালোবাসি। আর মিকিটাকেও কতদিন চিকেন দিতে পারিনি, আর মিকিকে ডিম সিদ্ধ, দই, এটা ওটা দিয়ে ভাত দিয়ে দিচ্ছিলাম। তা কি করব বলো, যখন যেরকম, আমি তো সবসময় বলি তখন তেমন। তা মাছ নিয়ে এসেছে, এগুলো সব ধুয়ে নেবো, মিকির চিকেন, আর তারপর কাজ করব আবার।
দেখলে দাদাভাইকে ডিম সিদ্ধ দিয়ে আসলাম। আর কুসুমটা খাবে না, অনেক দিন পর আজকে একটু উঠেছে। কালকে সকাল অবধি মাথা ঘুরে যাচ্ছিল, আর আজকে একটু উঠেছে, নিজে হাতে বাজার করে নিয়ে এসেছে। খুব ভয় লাগছিল যে কি হয় কি হয়, যাই হোক করে এনেছে। ওর নিজে মনের জোরে উঠতে চাইছে। আর কালকে মেডিসিনটা একবার খাওয়ানোর পরেই পটিটা অনেকটাই কমেছে। ডক্টর তো বলেই দিয়েছে যে পটিটা কমলেই শরীরটা আবার ঠিকঠাক একটু হবে। আর যা যা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর কালকেও রাত জাগা এখন তো হয়েই যাচ্ছে, কালকেও রাত জেগেই ছিলাম। আর রাত জাগা কেন, রাত্রে ভয়েস দিয়েছি, তারপরে দাদা ভাইয়ের পায়ের যন্ত্রণা করছিল, পাটা মালিশ করে দিলাম। আর কালকে সব থেকে শেষে আমার রেহানা করিম ব্লগ, তার আমি ব্লগটা দেখেছি। আমাকে বকবে, বোন আমাকে বকে যে তোমাকে নিতুদি ভিডিও দেখতে হবে না, তোমরা সবাই এসে বারবার বলছো। আসলে কি বলো তো, রাত্রে আমি কি নিয়ে থাকবো, টিভি দেখি না, কেউ খুব একটা আসে না, কারোর সাথে কথা বলা হয় না, তাই না? নিজের লোকেরা তো সবাই দেখেইছো, সবাই স্বার্থপর, কিন্তু আমাকে ছাড়াই চলে না। আমি যে রাস্তা দেখিয়ে দিয়েছি কিছু কিছু মানুষকে, আমার সেই মানুষগুলোর কাছেই কিন্তু যাচ্ছে। মানে এই হচ্ছে কথা, মানে আমাকে ছাড়া চলবে না, কিন্তু আমাদের পাশে কিন্তু কখনো দাঁড়াতে দেখি না। এই ধরনের হচ্ছে মানুষ।
চাই।
তোমার পথটা চাই, কিন্তু তোমার সাথে কোনো এ করবো না, যোগাযোগ রাখবো না। আর এই হলো ব্যাপার। তাই এই কারণে আমি সবার ভিডিওগুলোর আগের ব্লগেও বলেছি। আর তোমরা সবাই সবাই ইতিমধ্যে আমার পাশে এসে দাঁড়িয়েছো, সবাই ভালোবাসা দিয়েছো। সুলতা দিদিভাই, সুলতা কুকিং চ্যানেল দিদিভাই আমাকে বলেছে, নিতু আমার না নিজের কোনো বোন নেই, তুমি আমার বোন। হ্যাঁ দিদি, আমারও নিজের কোনো দিদি বোন কেউ নেই, তোমরাই আমার আপন। তোমরা আমাকে যে যা নামে ডাকো, তোমরা সবাই বলেছো এই ঠাকুরকে ডাকো, আমি তাই। তোমাদের এই যে বিশ্বাস, সেই বিশ্বাসটা তোমরা আমার পাশে এসে দাঁড়িয়েছো। অনেকেও বলেছো যে যেইভাবে হোক দাদাভাইকে তোমাকেই সুস্থ করতে হবে, তোমরাই করবে। হ্যাঁ সত্যি, তোমরা শক্তি যোগাও, আমি নিশ্চয়ই দাদাভাইকে সুস্থ করে তুলতে পারবো। আজ দাদাভাই তো দেখলে একটু উঠে বসেছে, যেই মানুষটা একদমই শোয়া থাকে। আর হ্যাঁ, ওষুধপত্র আমি কিনেছি, জোগাড় করেছি, ওষুধপত্র কেনা হয়েছে, সব ওষুধই কিনেছি যতগুলো ডক্টর লিখেছে। আর আমি করব চেষ্টা, আমি করে ঠিক করে নেব। আর তোমরা শুধু এইটুকু প্রার্থনা করো যে কারোর কাছে হাত না পাততে হয়, আর সৎ পথে যেন আমি আমার স্বামীর চিকিৎসা চালাতে পারি। ভগবান আছে, এটুকু আমি মানি। ভগবান না থাকলে আমার সংসার কখনোই চলতো না। আমি ভীষণ ভগবানকে বিশ্বাস করি। আর আমার ভগবান তো আমার এই বিপদে আমার ঘরে এসেইছে মধুর হাত ধরে, সেটা তো তোমরা দেখলি। তার আগেও আমার ঘরে স্বয়ং ভোলানাথ বসেছিলেন। আর চলো কি কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যতই ধন্যবাদ দেব, ভালোবাসা দেব, কম হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে। তোমরা এই কদিনে যা সাপোর্ট দিয়েছো অনেক কম হয়ে যাবে। টাকা পয়সাটাই কিন্তু বড় নয়, তোমরা দূরে থেকেও আমাকে যা ভাবে তোমরা শক্তি জুগিয়েছো, তোমরা সবাই যে এইভাবে আমার পাশে আছো,
কি বলবো, তার মধ্যে সবাই আমাকে ফোন করছো, সবার মোটামুটি অনেকের সঙ্গেই আমার যোগাযোগ হচ্ছে, অনেকে ফোন করছো, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, বারবার খোঁজ নিচ্ছ। এখন আর আমি একবারও বলতে পারবো না যে আমার পরিবার নেই। আজ ভয়েস দেওয়ার সময় অনেক আওয়াজ আসছিল, দাদাভাইয়ের ফোনটাও চলছিল, জানি না এটা আপলোড করার পর কপিরাইট আসবে কি না। যাই হোক, এখানে কুসুমটা দেখো দাদাভাই খায়নি, আর কুলেখাড়াগুলো আমি না সব কেটে নিয়েছি, কেটে গুছিয়ে রেখে দিলে না রোজ একটু একটু করে বার করতে পারি। আর এখানে মিকির জন্য আজ আর চিকেন করবো না, মেটে সিদ্ধ দিলে ও খুব খুশি। আর এখানে সব ধুয়ে গুছিয়ে নিয়েছি, মানে দাদা ভাইয়ের কাজগুলো আমাকে আগে করে নিতে হয়, নিজেদের খাওয়া দাওয়ারটা অত চিন্তা করি না, ওটা হয়ে যাবেই যখন হোক। আর খুব বেশি বাজার করতে পারিনি, কারণ মাথা ঘুরে গেছিলো আসার পর, মাথা ঘুরে যাচ্ছিলো। আর সারাদিন তো অনেকেই ফোন করছে, তারাও যখন ফোনে আসে সবটা শুনতেও পাচ্ছে যে কিছু একটা কাজ করতে চাইছে, কিন্তু তারপরেই দাদাভাইয়ের কিন্তু মাথা ঘুরে যাচ্ছে সাথে সাথে। আর এই টমেটোগুলো আমার মা কদিন আগে এনে দিয়েছিল, তা এগুলো দিয়ে ভাবছি একটু চাটনি করব আর মাছের ঝোল। এখন আমি একরকমই রান্না করি, আর যেরকম করি সবাই মিলেই আমরা একটাই খাই, যে অনেকগুলো বানাই না। আর এখানে হচ্ছে বেগুন আর এটা দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আর একদম কাঁচা লঙ্কা দিয়েই করব। আর আমাদের বাড়িতে কারোর খুব একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার বান্টি সোনা খুব রেগে যাচ্ছে, ঝোল একদম খেতে চায় না। আর বেগুনটা না ভেজে তুলে রেখেছি, কারণ একদম নামাবার আগে দেব। আর মধু যে ওই দিন দাদা ভাইয়ের জন্য কিছু কিছু জিনিস এনেছিল, এই মশলাটা ফ্রি পেয়েছিল। তা এই মশলাটা না আমি দিয়ে দেখলাম আজকে, দাদাভাই বলল এখন তো আমি রান্নায় খুব একটা সেইভাবে কিছু দিই না, তা দিয়ে দেখলাম কিন্তু বেশ ভালো টেস্ট হয়েছে মশলাটা। আগে সবজি মশলা খেতাম, তারপর মাঝখানে ছেড়ে দিয়েছিলাম খাওয়া, তা আজকে আবার দিয়ে দেখলাম, কিন্তু খারাপ লাগলো না, ভালো হয়েছিল তরকারিটা। আর দাদাভাই ভালো বলেছিল, আমি এতে খুব খুশি। আর দাদাভাই যখন ভালো বলছিল তখন না বিথি দিদিভাই আমার সঙ্গে ফোনে ছিল। কালকে বিথি দিদিভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তা দাদাভাই বলছিল যে তরকারিটা খুব সুন্দর হয়েছে। তখন আমি বললাম, বিথি দিদিভাই তুমি কিন্তু সাক্ষী আছো, হ্যাঁ। এরকম করে আমরা কালকে অনেকক্ষণ কথা বলেছিলাম। আর এইভাবেই তোমরা সবাই আমাকে ফোন করছো। কালকে মৌমিতা দিদিভাইয়ের সঙ্গেও রাত্রে অনেক গল্প করেছি। আমরা মানুষগুলোর সঙ্গে না কথা বললে বুঝতেই পারি না এই মানুষগুলো কত ভালো। আর আমার পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু ভীষণ ভালো। আর দেখো সকালবেলায় উঠে যে কেচে দিয়েছিলাম হাফ শুকিয়ে গেছে, আবার গরম জল করে এই চাদরগুলো ভিজিয়েছি, ঠান্ডা জলে গামলায় ওগুলো ভিজিয়েছি, ওগুলোও কাচবো। আর এখানে দেখো দাদাভাই ক্লান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আর এখানে মিকি কিছু একটা পেয়েছে চেবাচ্ছে। আর এইভাবেই চলো আমার অভাবের এই ছোট্ট সংসারটা আবার তিলে তিলে করে গড়ে তোলার চেষ্টা করছি। আর এই সংসারটা যে গড়ে তোলার আবার চেষ্টা করছি, এটার পিছনে সমস্তটা তোমাদের অবদান। তোমরা কিন্তু প্রচুর পরিমাণে আমাকে সাহায্য করছো। কী সাহায্য? আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আমাকে তোমরা শক্তি যোগাচ্ছ। আর দেখো চান টান করে কিন্তু আবার আমি কেচে জামা কাপড় মিলে দিয়েছি। আর দেখো চান পুজো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে 3:30, এই মাত্র চান হলো, আর বাকি কাচাকুচিগুলো করলাম, আর পুজো হলো। এবার খাওয়া দাওয়া হবে। সবার হয়ে গেছে, খালি আমার খেতে বাকি আছে। আর এইবার আমি খাওয়া দাওয়া করব। সকালে যেগুলো কেচেছিলাম মোটামুটি শুকিয়ে গেছে বলে এগুলো সব এইখানে মিলে দিয়েছি।
দেখো সকালে যেগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে, হাফ শুকনো হয়েছে, তো এইভাবেই আমি ডাইনিং রুমে মিলে দিয়েছি। আর বাইরেরগুলো তো বারান্দায় দেবো। আর দেখো 3:25, এবার আমি খাবো। আর এই মাত্রই চৈতালি আসলো বান্টিকে নিয়ে, বাবু গিয়ে স্কুটি করে নিয়ে আসলো, কারণ ওকে তো কোলে করে ছাড়া আনা যাবে না। আর চৈতালিও এবার চলে যাবে, ও ঘরে গিয়ে ঘুমাবে, আর দাদা ভাইও ঘুমাবে, আর আমি এখন খাবো। আর তার আগে দেখো আমার ঠাকুর আসন তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমরা কিন্তু সবাই আমাকে বলেছিলে যে নিতু দাদা ভাইকে তুমিই সুস্থ করে তুলতে পারবে, তোমাকে করতেই হবে। এই যে আমার ওপর ভরসা আর বিশ্বাসটা করেছিলে তার জন্য তোমাদের কাছে কৃতজ্ঞ থাকলাম। আর এখন দাদা ভাই বা আমার পরিবার আমার নিজের না, এখন তোমাদের সকলের পরিবার। এইভাবে যে আমাদের সবাইকে, আমার পরিবারটাকে এতটা আপন করে নিয়েছো, তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আমার ইউটিউব পরিবারের কাছেও আমি ঋণী। আর যারা ইউটিউবের নয়, বাইরে থেকেও অনেক দর্শক আমার ভিডিও দেখে যাচ্ছ, তাদেরকেও অন্তর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যে যেখানে অসুস্থ আছো সবাই ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ হয়ে ওঠো। আর আবারও সবার সুস্থতা কামনা করে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।